নাও, হ্যাপি অ্যানিভার্সারি। প্ল্যানিং আলু আসলে মূলত কি হলো, মশলার বয়ম লাগতেছে। আজকে আমাদের পাঁচ বছর অ্যানিভার্সারি, মানে পঞ্চম অ্যানিভার্সারি। তো প্রতি বছর আমার বউ, তো প্রতি বছর আমার বউ মানে আপনাদের ভাবি সবসময় কিছু না কিছু করে। তো এইবার আমি মনে করলাম যে আমি কিছু একটা করি। কি করব, কিছু করার মতন প্ল্যানিং পাইতেছিলাম না। মনে করলাম যে একটু যাই, যে অ্যাটলিস্ট একটা ফুল টুল বা কিছু একটা বানাই, বানায় একটা সারপ্রাইজ দিই। আজকে আবার প্রথম রমজান, তো সব মিলে খুব সুন্দর দিন। আবার হইলো আপনার আমাদের বিবাহবার্ষিকী, আবার রমজানের প্রথম দিন, সব মিলে ঝিলে ভালোই সুন্দর একটা দিন। তো চলেন যাই, আপনাদেরকেও একটু দেখাই আমি মূলত কি করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Sajal Noor from Nurs Diary. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শরীর আজকে তেমন একটা ভালো না, মানে গোলযোগ সৃষ্টি হয়েছে পেটের ভিতরে, এই নিয়ে একটু জ্বালায় আছি। আর রমজান মাস আসলেই এটা আমার একটা কমন সমস্যা হয়ে গেছে। কি করব, খুব একটা ঝামেলার ভিতর থাকে এটা নিয়ে। তো যাই হোক, আজকে প্রথম রমজান এবং আজকের <coughs> দিনটা আমাদের জন্য আরেকটু বেশি স্পেশাল, কারণ আজকে আমাদের পঞ্চম বিবাহবার্ষিকী, মানে আমাদের বিবাহের পাঁচ বছর পার করে ফেলছি আমরা। আজকের এই দিনে আমরা দুইজন একসাথে হয়েছিলাম বাকি জীবন একসাথে থাকার জন্য। ইনশাল্লাহ এখনও আছি এবং ভবিষ্যতেও থাকবো। তো যেটা বলতেছিলাম আর কি, প্রতি বছরই মানে একটু আগে যেটা বলতেছিলাম আর কি, বাইক রেডি করার সময় প্রতি বছরই দেখা যায় যে আমার বউ মানে আপনাদের ভাবি কিছু না কিছু অ্যারেঞ্জ করে। এইবার আর ওই ওই রকমভাবে বিষয়টা হয় নাই, কারণ মাঝখানে ওর একটু ডিউটির চাপ পড়ে গেছে, প্লাস হলো প্রথম রমজান। তো আমি আবার এখন ফ্রি আছি, তো মনে করলাম যে দেখি আমি কিছু করতে পারি কিনা। শত হইলেও তো বিবাহবার্ষিকী একটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা প্রত্যেকটা মানুষের জীবনেই। আমার কাছে মনে হয় এই প্রতি বছর কিছু না কিছু মানে করা উচিত, এটা ভালো, এতে করে নিজেদের ভিতরে খুব সম্পর্কটা খুব সুন্দর থাকে।
তা এখন যেটা হয়েছে, প্ল্যানিং আলো আসলে মূলত কি, প্ল্যানিং তেমন কিছুই না, যেহেতু রোজার মাস খাবার দাবার তেমন কিছু ই করতে পারবো না, কারণ ইফতারের সময় বাকিটা করতে হবে। তো আমি মনে করলাম যে একটু ফুল কিনি। আমাদের এখান থেকে, আমার বাসা থেকে আবার এই আগারগাঁ ফুলের মার্কেটটা খুব কাছে। আমার আবার একটু তেল লোড দেওয়া লাগবে, তেল শেষ। আমি প্রতি মাসে একবারে তেল লোড দিই যাতায়াতের জন্য, এই সব অবস্থা। তো প্রথমে আগে যাব হলো তেল লোড করার জন্য, দেন আসার পথে ফুল কিনবো। ও ক্যামেরার অ্যাঙ্গেলটা একটু ঝামেলা করতে পারে, একটু চেঞ্জ করছি আজকে। কয়দিন ধরে একটু হাতের পোর্শনটা একটু কম দেখা যাইতেছিল, তো এই জন্য মনে করলাম যে ক্যামেরা অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ করি, চেঞ্জ করে দেখি কি হয়। আপাতত মিজানের ভাতের হোটেল বন্ধ আছে না, এই লোক একটা বিদিক ইচ্ছা অবস্থা। তো তেল নিতে যাচ্ছি, তেলটা নিব, তেল নিয়ে আসার পথে ফুল কিনবো, এটা তোড়ার মতন বানাবো, কিছু লেখার চেষ্টা করব। নিজে তো আর লিখতে পারবো না, হয়তো বা কাউকে দিয়ে লেখাবো, এরকম একটা প্ল্যানিং আর কি। এনে কি হয়েছে, গাড়ি নষ্ট হয়ে গেছে মনে হয়। এই রে চাকাটা এবার গেছে। আমি সবসময় হেলমেটের ক্লিপটা লাগাইতে ভুলে যাই, এটা খুবই একটা অ্যালার্মিং জিনিস। আজকে এত রোদ কেন, মানে গরমকালের একটা ব্যাপার চলে আসছে না, পুরাই গরমকাল চলে আসছে, মনে হচ্ছে গরমকালের ভিতরে আছি, মাঝখানের অবস্থায় আছি। কিন্তু রাত্রেবেলা কিন্তু এখন একটা শীত শীত ভাব থাকে। ফেসবুকে একটা পোস্ট আগে কোলাবোরেশনটা অ্যাড করা যেত, বাট ইদানিং কয়দিন ধরে দেখতেছি কোলাবোরেশনটা অ্যাড করা যায় না। না, এটা খুবই মানে জিনিসটা ভালো লাগলো না। কোলাবোরেশন থাকলে, আমাদের তো আসলে ছোটোখাটো চ্যানেল, কোলাবোরেশনটা থাকলে আমার ফ্রেন্ড লিস্টের কিছু মানুষ দেখতে পারে। ওটা এখন আসলে ওই অনলি পেজ থাকার কারণে কে দেখবে আমার পেজ খুঁজা খুঁজা বলেন, এটা হলো বিষয়। রেভনল ইঞ্জিন অয়েলটা কয়দিন ধরে দিতেছি, খারাপ না, ভালোই লাগতেছে। তো মাঝে মাঝে কেন জানি মনে হয় যে সাউন্ডটা মনে হয় যে কেমন জানি ছাইরা দেয়, তবে সাউন্ডটা আবার ধরে রাখে, অনেক দিন পর্যন্ত ধরে রাখে। আমি আসলে সবসময় ওই কি বলে তালুকদার থেকে তেল নিতাম। লাস্ট এই বাইকটা নেওয়ার পরবর্তীতে কয়েকদিন যাবত ট্রাস্ট থেকে নিলাম। আসলে কোনো জায়গায় তেল দিয়েই শান্তি পাইতেছি না, এটা হলো আসল কথা। তো সবচেয়ে বাসার কাছে যেটা হয় সেখান থেকে আসলে তেল নিচ্ছি, ওই চিন্তা করি যে তেল তো খারাপ সব জায়গারই, কাছেরটা যেটা সেটাই লই। এটা হচ্ছে অবস্থা। আচ্ছা, বর্তমানে এই যে এইটারে কি বানাইছে, এদিকে প্রধানমন্ত্রীর বাসভবন বানাইছে না কি করছে? প্রাইম মিনিস্টার অফিস, হ্যাঁ তাই তো করছে, প্রধানমন্ত্রীর কার্যালয়। হুম, এটা প্রাইম মিনিস্টার অফিস বানা ফেলছে। দেশটা নিয়ে আসলে অনেক আফসোস, এই আফসোস কখনোই শেষ হবে না। ট্রাস্টে আসলে সিরিয়ালের কোনো শেষ নাই, মোটামুটি কতক্ষণ তাও আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছে। এই তেল যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
বেশি বইরেন না, হ্যাঁ ফাঁকা রাখেন, আর একটু দেন, আরও যাবো তো। চলবো চলবো চলবো। কত গেছে কি ভাই, লাগে গেছে? পুরো নতুন গাড়ি না? গাড়িতে একটু লাগলে কলজা যা লাগে। এটা যেই গাড়ি হোক, যার গাড়ি সে বুঝে। আরে আশ্চর্য, কি রাস্তার ভিতরে ভাই কি বাইক চালান, সাইডে যা চালান, আস্তে চালালে রাস্তার মাঝখান দিয়ে চালাইতেছে, বেকুব কোনানকার। এরা বাইক চালানো শিখে না, রাস্তায় নেমে যায় সব সময়। মানে আপনি ই করবেন, স্লো যাবেন, তাহলে বামে চলে যান, দরকার নাই তো আপনার ডানে থাকার। আগে এই জায়গায় ট্রাফিক পুলিশ থাকতো, এত দূর আসা লাগতো না, কেন জানি এখন থাকে না। ট্রাফিক পুলিশ নাই, আছে রোজার মাস তো, হর্ন দেয় কোন রোজার মাস, নো গালাগালি। বাইক চালাইলে মুখ ঠিক রাখা খুব টাফ। এখন ফুলের মার্কেটে যাব। আমাদের এদিকে ফুলের মার্কেট হলো আগারগাঁও। একবার দেখলাম শাহবাগ যাবো, তো মনে করলাম জিনিস তো একই, হুদাই এত দূর যাবো কেন, দূর আছে তো শাহবাগ। ফুলের তোরা ডিজাইন আছে আপনাদের কাছে? ডিজাইন আছে? ডিজাইন দেখে দেখার মতো, নাহলে বুঝবো কেমনে কেমনে বানাবো। আচ্ছা গোলাপ দিলেন, কত কি কন, কয়টা এগুলো? আটশো টাকা কইছেন, মাথা খারাপ হয়ে গেছে। ভাই আমার এটা সুন্দর করে একটা তোড়া বানা দাও দি, একশো টাকা দিব মনে রাখেন। এই একশো টাকা দামই, আপনি বেশি কইছেন আর কি। আরে
ক টাকা রাখছো?
আচ্ছা রাখিনি তো, কত দাম?
একশো টাকা রাখবেন, একশো টাকা
না, তাহলে একশো পঞ্চাশ টাকা রাখবো।
তাহলে থাক, বাদ দেন। না দিলে আর কেমন হন? না না না, তাহলে আমি যাবো গা ভাই, রোজা রমজানের দোহাই দেন কি লেগে। আপনি একশো বলছেন এই জন্য তো আমি দাঁড়াইছি। আর অন্য একটা কালার দেন, এই গোল্ডেন কালার তো ফুলের লগে যায় না।
আমার কাছে আছে, এটা আছে।
আছে, এটা আসছে পুরো সেট গোল্ডেন কালার।
আহা, এটা একটা হইলো, এটা কালার থাকবো না,
হ্যাঁ, গোল্ডেন কালারটা বেশি চলে, এই জন্য আমরা গোল্ডেনটা আনি।
এটা ফুলের লগে বসাইলে দেখতে খারাপ লাগবো তো।
কি কয় এটা আরো ইয়ে হইব।
কখনোই না ভাই, আমি ডেকোরের ব্যবসা করি ভাই, আমি তো জানি।
তর্ক জানেন আছে এটা ভাই।
এইটাই শুধু, হ্যাঁ এইটা বলেন যে এইটাই শুধু আছে। এই জিনিস একশো টাকা, চক বাজারে বিশ টাকা করে বেচে।
ফুল ডান। কথা হইল সেটা না, এটা ঝুলাইয়া তো নিতে হবে, প্যারা খাইয়া যাবো নিতে দেয়া। মাগো, এই রাস্তা এত জ্যাম কে? যাক, ছোটকা জ্যামটা পার করছে, ওই পাশে একটা জ্যাম ছিল, জ্যামটা পার কইরা এখন এদিক দিয়ে ঢুকলাম আইডিবির এখান দিয়ে। এখান আবার জ্যাম নাই। ভাই চকলেট ভালো কোনগুলো?
প্রিমিয়ামের ভিতর লাগবে নাকি একটু নর্মালের ভিতর চাচ্ছেন?
একটু মোটামুটি ভালোর ভিতরে।
আচ্ছা, সেক্ষেত্রে স্যার আমাদের এইটা আছে।
না না, এটা দেখতে তো সুন্দর না,
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে ডিভিনের রোলটা
এটাও তো দেখতে সুন্দর না,
স্যার, এটা premium
quality full বুঝছি। এটা তো ভালো চকলেট না, এটা শেপটা এটা এটা কেমন দেখা যাইতেছে, বয়ম বয়ম।
premium chocolate, better chocolate sir. এটা লুকটাই স্যার হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড
এটা কত দেখেন তো? তো এমন এমন একটা জিনিস বানাইছে বক্স হইলো, হলো মশলার বয়ম লাগতেছে।
স্যার, এটা লুকটাই স্যার প্রিমিয়াম।
নাও নাও, হ্যাপি অ্যানিভার্সারি। কিন্তু তোমার জন্য একটা জিনিস আনছি, দুইটা আনছি তোমার জন্য, ম্যাঙ্গো বার। নিবা না? আল্লাহ শোকেত নেও।